অ্যাডভান্স ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ,
তাই অ্যাডভান্সের সমস্যা নাই, দোকান একটা হইলেই হয়েছে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
দোকান এইটাই এইটাই নিবো মানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তা মাসে ভাড়া পারবে কত?
ভাড়া দশ হাজার।
দশ হাজার। ওকে, তাহলে ঠিক আছে, তাহলে দোকান আমি এইটাই এইটাই নিব।
আর আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে কি করবা দোকান দিয়ে?
ও ওই দোকানে কিসের দোকান করবা করবো এটা শুনবেন।
কিসের দোকান করবা? হ্যাঁ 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 হ্যাঁ
ওই আমরা বলছেন বৃষ্টি বাদলের দিন, খালি বৃষ্টি হয়, এখানে ওখানে যাইতে পারি ঠিক করে। তা আমরা গ্রুপের যে কজন লোক আছি এরা আবার একটা চিন্তা ভাবনা করে দেখছি যে একটা দোকান নিয়ে ওই দোকানে টিকটক করবো, এই জন্য একটু দোকানটা নেওয়ার উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ টিকটক করবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানুষ দোকান নেয় কি জন্য জানো?
কি জন্য?
কাপের দোকান বা অন্যান্য কোনো দোকান করে, আর তোমরা টিকটক করবা।
হ্যাঁ
যাও, এই দোকান দেওয়া যাবে না, যাও।
আবার টিকটক করবো, এটা দোকান লাগবে, তা দোকান দেবো না। চিন্তা করো, মানুষ একটা দোকানই তো চাইছি টিকটক করার লেগে, বেশি কিছু চাইছি। যদি ওনার কাছে যদি কইতাম যে পুরো মার্কেটটা লাগবে, উনি কইতো কি এ রে বাবা রে, মানুষে টিকটক করার লেগে জর্ডান যায়, জানেন আপনারা, বোঝেন, জর্ডান যাইয়া টিকটক করে কত কিছু করে, আর আমরা বাংলাদেশে থাকি টিকটক করবো, তাহলে আমার কি যাও এখান দিয়ে যাও। হ্যাঁ আমি দোকান নিলাম না, মগ বাজার যাইয়া দোকান নিবো, মগ বাজার যাইয়া হ্যাঁ আমি টিকটক কোম্পানি খুলবো। এই জায়গায় আপনি নিয়ে দেখা মনে একসময় দেখবেন আফসোস করবেন।